দেখতে দেখতে কিভাবে যে সময় চলে যায় আসলে বোঝাই যায় না। ফাইনালি আমার Best Friend-এরও স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে, তার বেবি হয়েছে, এই জন্য তার বাসায় গিয়েছিলাম তার বেবিকে দেখতে। যদিও একটু ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গিয়েছিল, তাকে দেখতে যেতে পারিনি, বাট আজকে আর মিস করা যাবে না। আজকে তার বেবির হচ্ছে আকিকা। আর আমার সাথে আছে সাবিহা, তাছাড়া আমার মাও ছিল, বাট সে বাসা থেকে বের হতে একটু লেট করছিল এবং আমরা বাসা থেকে বের হয়ে ডিরেক্ট চলে যাই সাভার স্ট্যান্ড। আর হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা সাভারেই, আমি সাভারের পার্মানেন্ট বাসিন্দা এবং আমার হোম টাউন, আমার সবকিছু সাভারেই। আর হ্যাঁ, আমার একটা ছোটবেলার স্মৃতি আছে যেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে ছোটবেলায় যখন ঈদের ছুটিতে সবাই দেশের বাড়ি যেত, তখন আমিও আমার মা বাবাকে বলতাম আমরা দেশের বাড়ি যাব না, কিন্তু আমাদের তো দেশের বাড়ি এটাই, আমি সেটা আর বুঝতাম না। তো আস্তে আস্তে সবকিছু এখন মানিয়ে নিয়েছি, এখন যেহেতু বড় হয়ে গিয়েছি আর এগুলো দেখতে দেখতে একদম ইউজ টু। সো গাইস, আমার ভিডিওটা এখন কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টস এর উত্তর দেব এবং সবার সাথে পরিচিত হব। তো অনেক কথা বলে ফেললাম, যেহেতু এক জায়গায় যাচ্ছি তো কিছু না কিছু তো নেওয়া দরকার, যেহেতু এটা একটা শুভ দিন এই জন্য ভাবলাম মিষ্টি নিয়ে যাওয়া যায়। এরপর একটা রিক্সা নিয়ে চলে যাই বান্ধবীর বাসার উদ্দেশ্যে এবং ফাইনালি আমরা চলে আসি বান্ধবীর বাসায়। তো এখানে সাবিয়া এসে বান্ধবীর ছেলেকে কোলে নিয়েছে, আর এই হচ্ছে আমার বান্ধবী। আর এখন তো তাকে চেনাই যায় না, সে মা হওয়ার পর আরো চেঞ্জ হয়ে গেছে বেশি। আর একজন নারী যখন একজন মা হয় তখন তার পরিবর্তনটা একদমই ডিফারেন্ট হয়ে যায়। দেখতে দেখতে কতগুলো বছর চলে গিয়েছে একদম চোখের পলকে, মনে হয় যে সেই দিন একসাথে পড়াশোনা করেছি আমরা, কত বন্ধু বান্ধব ছিল, কত বন্ধু বান্ধবের সাথে আর আগের মতো যোগাযোগ নেই, তবে সবার কথাই মনে পড়ে এখনো। যাই হোক, সবাই যার যার জায়গায় ভালো থাকুক এটাই দোয়া করি। আর আমাকে যারা দেখো না তারা অবশ্যই আমার ভিডিও থেকে আমার খোঁজ খবর নিতে পারবা, আমি কোথায় যাচ্ছি কি করছি সবকিছুই আমি ফেসবুকে শেয়ার করি। আর এখানে আসার সাথে সাথেই আমার বান্ধবী বলছিল আগে খেয়ে আয় তারপর এখানে এসে বসি। তো বারবার বলার পর আমরা এখানে খাওয়ার জন্য চলে আসি। তো এখানে আমার মা আর সাবিহা ছিল আমার সাথে। আর আজকে যেহেতু বেবির আকিকা ছিল এজন্য খাসি কুরবানি দেওয়া হয়েছিল, তো সেই খাসির মাংস দিয়ে হচ্ছে রান্না করা হয়েছে। তো it's good, অনেক মজা হয়েছে। অ্যান্ড এর পাশাপাশি ছিল জর্দা, যেটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার, আর আমি মিষ্টি জাতীয় খাবার একটু বেশি পছন্দ করি। গাইস, সাবিহা আমাকে বলছিল জর্দাটা নাকি অনেক মজা হয়েছে, আর আমি তাকে বলছিলাম পলিথিন আর একটা ব্যাগ নিয়ে আসতে, যেন ব্যাগে ভরে সে নিয়ে যেতে পারে। বাট আফসোস, সে খালি হাতে চলে এসেছে। মজা করলাম গাইস। তো তোমরা কি কখনো এইসব কাজ করেছো? যদি করে থাকো তাহলে কমেন্টসে জানিয়ে যাবে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে তার সাথে আবার একটু দেখা করে আসি। দেখা করার পর আমরা বাসার দিকে যাওয়ার জন্য বের হই। ইতিমধ্যে রাস্তায় থাকাকালীন অবস্থায় আমার বন্ধুরা আবার কল দেয়, তারা নাকি সিন্দুরিয়া যাবে, তো তাদের সাথে জয়েন হয়ে গেলাম। আর এসেই দেখি সব পাবি একসাথে। আর আজকে যেহেতু শুক্রবার, এমনিতেই আমরা সবসময় বের হই, আর শুক্রবারে তো বের হবই। আর আমরা এখন আছি বেদেপাড়ার এখানে, এখান থেকে আমরা রিক্সায় করে ডিরেক্ট চলে যাব সিন্দুরিয়াতে। আর এইটা হচ্ছে সেই জায়গাটা যেখানে সবাই মুড়ি খেতে আসে। শুক্রবার এখানে অনেক ভিড় থাকে, যারা এখানে সুন্দর সময় কাটাতে আসতে চান তারা শুক্রবারে বাদে আসবে। আর এখন যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে এজন্য দিনটা ছোট হয়ে গেছে। আর আমি মনে করি যদি ভিডিও আর পিকচার তোলার ইচ্ছা থাকে তাহলে সকালের দিকে বের হওয়া ভালো। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। Bye bye.